Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল <laughs> গোলাপ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আন্টিদের বাগানেরই ফুল, মানে লাগানো গাছ, কি সুন্দর লাল গোলাপ বলো তো। সকাল সকাল গোলাপ ফুল দেখে মনটা ভালো হয়ে গেল।
পাপা কোথায় যাচ্ছ?
আর এদিকে ইভান বেরিয়ে গেছে খেলা করতে। তো এই ইভানের সঙ্গে সময় কাটাতে বেশ ভালোই লাগে যদি কাজ না থাকে।
আস্তে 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 আস্তে। এই যে বাটারফ্লাই এদিকে এসেছে,
তো কাজ সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে ওকে ওকে নিয়ে একটু বেরিয়েছি, বাইরেটা একটু হাঁটবে।
চলে এসো।
আমি বললাম, ঠিক আছে তাহলে খেলো, আমি তারপরে আমি কাজ করব।
এই যায় না, এদিকে যায় না, আসো আসো আসো
তো তো ইভানের পাপা আজকে বাড়িতে রয়েছে, আজকে একটু বেরোনোর আছে, একটা দরকারি জিনিস কিনবো এর জন্যই।
আসো। চলে গেছে, চলে গেছে বাটারফ্লাই, চলে গেছে, চলে গেছে।
তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি কি কিনবো, সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে।
যায় না, যায় না, যায় না। ওলে বাবা রে, ওলে বাবা।
অ্যাকচুয়ালি জানার জন্যই তো ভিডিওটা করা, জানানোর জন্যই।
দেখ দেখ, আর যায় না, জঙ্গলের মধ্যে ঢুকলো।
তো যাই হোক, তো দেখো এই সেদিন এসে মালি এসে ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে গেছে।
এদিকে আসো, তুমি পারবে না ধরতে।
তো এখন একটু ইভান মানে বাগানটার মধ্যে একটু হাঁটতে পারছে।
পাপা তুমি ধরতে পারবে না, এসো,
আর ও বাটারফ্লাই দেখলে তার পেছন পেছন দৌড়াতে শুরু করে। এটা আমরাও করেছি ছোটোবেলায়, মানে প্রজাপতির পেছন পেছন ছুটে বেড়াতে বেশ মজা লাগে, খুব ভালো লাগে।
চলে আসো।
এই শৈশবের স্মৃতিগুলো তো আর ফিরে আসবে না, শুধু মনেই থাকবে।
তালা নিয়েছো কেন? তালা তালা নিয়েছো কেন? হ্যাঁ গাঁদা ফুল।
তো ইভানের এইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে, ও এরকম করে, তো আমার নিজের ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে।
তুমি এখন ঘুরবে এখানে পাপা? এখন ঘুরবে এখানে?
তো বাচ্চার মধ্যেই নিজেরকেই খুঁজে পাই আর কি।
মুখের মধ্যে হাত দিচ্ছে কেন?
যাই হোক, আর দেখো না একটু একটু ব্রাশ করে না, আর দাঁতের মধ্যে আটকে যায়, মানে গর্ত গর্ত হয়ে গেছে।
পাপা কোথায়? পাপা পাপা এখন আসে। পাপা কোথায়?
তো আঙুল দিয়ে শুধু চেষ্টা করে বার করার আর কি।
পাপা পাপা কোথায় গেছে বলো?
তো কী আর করা যাবে, জোর তো করা যায় না, এই কারণেই আর কি।
পাপা কোথায়? বাবা বলো চিচু কুচু, চিচু কুচু।
তো এই যে গরম পড়েছে, এই গরমে বেরোনোই মুশকিল।
বাটারফ্লাই,
এত রোদের মধ্যে ভাবছি বেরোবো।
বাটারফ্লাই। তালাটা নাও, তালাটা নাও।
তো ভাত সিদ্ধ ভাত রান্না করেছি, তো সিদ্ধ ভাত খেয়ে আর কি বেরোবো।
তালা কোথায়? তালাটা নাও। জুতো, জুতো পরো, জুতো পরো।
কারণ সকালবেলা আমরা আর ব্রেকফাস্ট তেমন কিছু করিনি, ওই যে আলু সিদ্ধ ভাত আর ঘি, ব্যাস এটুকুতেই খেয়ে দিয়ে আমরা বেরোবো।
জুতো খুললে কেন? জুতো খোলাছো কেন? জুতোটা নিয়ে এসো, যাও।
ইভানের পাপা বললো যে বেরোতে যেকালে হবে তাহলে আর রান্না বান্নার ঝামেলা করার দরকার নেই আর কি।
জুতোটা নিয়ে এসো। কোথায় যাচ্ছ? টুপি কই?
তো এই কারণেই শুধু একটু ঘর টরগুলো গুছিয়ে নেবো, বাসি কাজগুলো করা হয়ে গেছে আর একটু গুছিয়ে গেছি, তারপরে দিন আমরা বেরোবো।
কোথায় টুপি? তোমার জুতো কই? জুতো কোথায়?
দেখা যাক কখন বেরোতে পারি আর কি।
জুতো কই? জুতো কই বাবা?
তো ভাবলাম ততক্ষণ ইভানের সঙ্গে একটু সময় কাটাই।
জুতো কোথায়? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আমার তো স্নান হয়ে গেছে, ইভানের পাপার স্নান করলেই হয়ে যাবে আর কি।
জুতো নিয়ে এসো, জুতোটা নিয়ে এসো, যাও।
তো আমরা <laughs> বেরোবো ভাবি সকালবেলা, হয়ে যায় বিকালবেলা। তো অনেক আগে বেরোনোর কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে।
জুতো পরো, জুতো পরো, জুতোটা পরো।
আর দেখো জুতোটা খুলে এসেছে, আমি বললাম যে বাবা জুতোটা নিয়ে এসো।
হ্যাঁ জুতো পরো।
পড়ো পড়ো, এই তো গুড বয়।
জুতো পরে এখন হাঁটতে ভালোবাসে, কারণ পায়ে বালি কাঁকড় এটা ওটা লাগে তো এর জন্যই।
পড়ো,
তো একটু একটু করে আর কি পরে, কারণ এটা পরে আবার বাইরে যাবে না, আবার জুতোটা পরে ঘরেই থাকবে আর কি।
ভালো ছেলে। তালাটা নাও, তালাটা নাও, তালা কোথায়? তালাটা নাও, নাও, চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
এই রুচিবোধটা এখনই শিখে গেছে আর কি। যাই হোক, তো ও তো কখন থেকে ঘুরছে বাইরে যাবে বাইরে যাবে।
আর না না না, দুপুরবেলা অনেক হয়েছে, তাড়াতাড়ি এসো,
তো ওর পাপা বলছে ঠিক আছে দাঁড়া একটু আর একটু ওয়েট কর, আমি ঠিক নিয়ে যাব।
বাইরে যাবে না, আসো চলো চলো ঘরে যাই, ঘরে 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 ঘরে।
তো আমরা প্রায় ওয়েট করার পর রেডি হয়ে দেন আমরা বেরিয়ে গেছি আর কি। আগে আসলাম হচ্ছে বিশালে, বিশালে সংসারের কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্যই কিনতে আসলাম। তো দেখলাম যে ওভেন, ওভেনটা তো ছিল না আমার, তো সেই জন্যই ওভেন দেখতে এসেছিলাম। তো ওভেনের মানে প্রচুর দাম, তো দেখা যাক নেব কিছুদিন পর দেখে নিলাম। তো তারপরে আসলাম হচ্ছে একটা প্রেশার কুকার দেখতে। প্রেশার কুকারও একটা লাগবে, অ্যাকচুয়ালি প্রেশার কুকার আর ওভেনটা আমার নেই এর কারণেই। তো তারপরে খিদে পেয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমরা দুপুর দুপুর বেরিয়েছি, মানে বিকাল হয়ে গেছে, সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছি। তো খিদে পেয়ে গেছিলো, সেই সিদ্ধ ভাত খেয়েছি সকালবেলা। তো ইভানের পাপা বললো ঠিক আছে চলো আজকে আমরা বিরিয়ানি খাই। তো আমরা কাঁচরাপাড়াতে একটু বিরিয়ানি নিয়ে নিলাম দুজনে। ইভানও ভালোবাসে বিরিয়ানি, তো ওই যে বিরিয়ানি নিলাম। বেশ দেখতে তো ভালোই লাগছে, খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে আর কি। তো চিকেন চাপ নিয়েছি এক প্লেট। আমার চিকেন চাপ অতটা ভালো লাগে না, ইভানের পাপা আবার বিরিয়ানি মানে খেতে পছন্দ করে না, মানে একটু শুকনো শুকনো থাকে তো, ওর আবার গ্রেভি টাইপের জিনিস বেশি পছন্দ। তো এর জন্যই আর কি চিকেন মানে চিকেন চাপটা নেওয়া হয়েছে আর কি। দেন আমার তো বেশ ভালোই লাগলো, হালকা বিরিয়ানিটা হালকা, মানে বেশ খেতেও ভালো। মাটন মাটন বিরিয়ানি নিয়েছিলাম একটা, একটা চিকেন নিয়েছিলাম। মাটনটা স্পেশালি ইভানের পাপার জন্য, ও মাটন বেশি ভালোবাসে তার জন্য। তো দুজনে হাফ হাফ করে খেয়েছি আর কি। একটু মাটনটাও একটু টেস্ট করে দেখলাম, ভালোই, খারাপ নয়। আর ইভান তো শুধু একটু রাইস খেয়েছে, ব্যাস এটুকুই। না না খুব ভালো। আর আলুটাও খুব সুন্দর সফট ছিল, রাইসটাও খুব সুন্দর গন্ধ ছিল, ভালোই। এই বিরিয়ানিটার নাম যেন ভুলে গেছি কি, হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি না, এটা হচ্ছে আমার মনে পড়ছে না অ্যাকচুয়ালি। তো এটা তো খাবার রিভিউ দিচ্ছি, তো নামটা বললে একটু ভালো হতো। যাই হোক, নামটা আমার মনে পড়ছে না, যদি নাম মনে পড়ে পরে একদিন বলে দেবো। তো আমার মনে হয় খুব জোর আরসালানের বিরিয়ানি এটা হতে পারে, তো একটু মনে নেই। কাঁচরাপাড়ার মানে কোথায় বলো তো, কাঁচরাপাড়ার স্টেশন থেকে অনেকটাই দূর আর কি। যাই হোক, মনে পড়লে বলবো। কিন্তু বিরিয়ানিটা অসাধারণ ছিল, খেতেও খুব ভালো ছিল। যাই হোক, মাটনটাও প্রচণ্ড সফট ছিল, এই জন্যই বেশি ভালো লেগেছে। আর আর দুপুরবেলা খিদে মুখে খেলে তো বেশ ভালোই লাগে, তাই না? তো বেশ খেয়েছি মজা করে আর কি। অনেকদিন পর বিরিয়ানি খেলাম আর কি।
ইভানের পাপারও খুব ভালো লেগেছে, স্পেশালি মানে রাইসটা রাইসটা খুব মানে ভালো খেয়েছে আর কি। তারপরে চলে আসলাম একটা আলমারির দোকানে। ইভানের জামা কাপড়গুলো রাখার একদম জায়গা নেই, এখানে ওখানে রাখছি, সেই জন্য ভাবলাম যে একটা আলমারি দেখি কেমন দাম হয়। তো কেনার এ ছিল না, তারপরে তালে মেরে হয়ে গেছে, তো ভাবলাম যদি কম করে তাহলে নিয়েই যাব, তো সেই জন্য নিয়ে নিলাম। এটা বেশ পছন্দ হয়েছে। অনেকগুলো দোকান ঘুরেছিলাম যে কেমন দাম নেয়, সেই হিসাবেই আর কি নেব। তো আজকে নেওয়ার কোনো প্ল্যান ছিল না, তারপরে ও নিয়ে নিলাম। তো দামের মধ্যে হয়ে গেছে আমাদের সাধ্যের মধ্যে, তো নিয়ে নিয়েছি। আর জামা কাপড়গুলো খুবই অসুবিধা হচ্ছিলো রাখতে, তো একটু ভালো জামা প্যান্টগুলো যদি বাইরে রাখা যায় সে নষ্ট হয়ে যায়, তাই না, এর জন্যই। তো দেন আমরা আগে আসছি আর আমাদের ওই যে ভ্যান পেছনে আসছে। তো দেন বাড়িতে তুললাম। দেখো কি সুন্দর লাগছে না, মডেলটাও নতুন আছে। তো এইটুকু তো জিনিস দরকার হয়, তাই না বলো? তো কেমন লাগলো আমার আলমারিটা কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে ইভানের পাপা এসে ক্লাস ক্লাস করাবে বলে নোট বানাচ্ছে, তো আমিও এসে একটু মজা করছি, হ্যাঁ হাসির হাসির কথা বলছি আর কি। চলো আজকে একটা ছোট্ট ব্লগ ছিল, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।